হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে কি বলুন তো, আজকের এই ছোট্ট ভিডিওটা আমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বলতে পারেন স্মৃতির পাতায় এক টুকরো সময় বেঁধে রাখলাম। যে মুহূর্তটা আমার যখন ইচ্ছে হবে আমি দেখব, আর মেয়ে বড় হয়ে ও দেখতে পাবে। যাই হোক, এই যে শ্যুটটা আপনারা দেখছেন, এটা কিন্তু এখান থেকে আড়াই মাস আগে শ্যুট, যখন রমজান মাস ছিল। তো আলিশা এবার ক্লাস ফাইভে উঠেছে, আইসিএসসি বোর্ডের একটা খুব ভালো স্কুলে পড়াশুনো করছে। তো যেহেতু আইসিএসসি বোর্ডে হয়তো অনেকেই জানেন পড়াশুনোর প্রচণ্ড চাপ, যত বড় হবে তত পড়াশুনোর চাপটা বেড়ে যাবে। আর আমরা যেহেতু মুসলিম, আর মুসলিম বাবা মা হিসাবে বাচ্চাকে কোরআন শিক্ষা দেওয়াটা আমাদের অনেক বড় একটা দায়িত্ব। তো সেই দায়িত্বটা আজকে আমাদের পূর্ণ হতে চলেছে। তো আমার মেয়ের নসিবটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। যেদিন শবে কদরের রাত কোরআন শরীফ নাজেল হয় সাতাশে রমজান, তো সেই দিন আমার আলিশা কোরআন শরীফটা শুরু করেন। এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো আর ওই সাতাশে রমজানের দিনে যেদিন আমার আলিশা কোরআন শরীফ শুরু করে, তো সেই উপলক্ষে যে দুই একজন বাচ্চা একসাথে ওরা পড়ে, কোরআন শরীফ পড়ে, তো ওই বাচ্চাদের আর যে আন্টি পড়ায় সেই আন্টিকে কিছু মিষ্টি আলিশার পাপা নিয়ে এসেছে। তো আলিশার পাপা সেগুলো নিয়ে যাচ্ছে। তো সবাইকে একটু মিষ্টিমুখ করা হবে, আর সেই সাথে সাথে আমার আলিশা কোরআন শরীফ শুরু করবে। তো সেই সুন্দর মুহূর্তটাকে আমি স্মৃতি করে রেখে দিলাম আমার আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন আমার আলিশার প্রথম কোরআন শরীফ পড়া। আপনারা সবাই প্রাণ ভরে দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমার মেয়েটাকে যেন জীবনে সব শিক্ষায় শিক্ষিত করে ও জীবনটাকে আলোয় আলোকিত করে তুলতে পারি, অনেক বড় মাপের মানুষ করে তুলতে পারি।
مشى لهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون صم بكم عمي فهم لا يرجعون. أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين. يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم غشاوة وأبصارهم إن الله على كل شيء قدير.
হুম সুফাহা ওয়ালাকিন লা ইয়াশউরুন ওয়ালাকিন লা ইয়ালামুন।
شاد لا يعقلون الطعام وما كانوا خالدين.
ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু।
ثم صدقناهم زبر آ، با زبر با، تا زبر تا، সা জবর সা,
এই রুকু দিয়ে পড়বে, এই রুকু। হুম, পাঁচ সাথে পড়ো।
জিম জবর জা, হা জবর হা, খা জবর খা, দাল জবর দা।
হুম।
شيء ومن حضور يعلم ما بين مسرفون وما كارهون. عليهم ما ترى فانظر فانظر كيف كان عاقبة المجرمين. وإلى مدين أخاهم شعيبا يا يا قوم اعبدوا الله ما لكم من إله غيره قد جاءتكم بينة من ربكم. منهم من كلم الله ورفع بعضهم درجات هم درجات. والذين عيسى ابن مريم ابن مريم البينات وأيدناه بروح القدس ولا ولا شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات ولكن ولكن اختلفوا ومنهم من آمن ومنهم من كفر. ما اقتتلوا আল্লাহা ইয়াফআলু মা ইউরিদু মা ইউরিদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাক মা মা মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন আন ইয়াতিয়া ইয়ামান লা বাই'a ফীহি ওয়ালা জাল্লাতান ওয়ালা ওয়ালা শাফাআতা ওয়াতা।